বন্ধুরা, আজকের ধাঁধার উত্তরগুলি শুধুমাত্র বুদ্ধিমানেরাই দিতে পারবে।
আজকে বুদ্ধিমানেরাই দিতে পারে।
বুদ্ধি থাকলে উত্তর দিন।
থাকলে উত্তর
নয়নে নয়নে থাকে, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়, দেখতে সুন্দর হয়।
নয়নে নয়নে নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ দেখতে সুন্দর হয়, বলুন তো কি হবে?
বলুন তো কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে কাজল।
বন্ধুরা, উত্তরটি হবে কাজল।
এমন কোন জিনিস আছে যেটি মানুষের নাকের উপর বসে থেকে কান ধরে টানে?
এমন কোন নাকের উপর কান ধরে টানে?
বন্ধুরা, ধাঁধার উত্তর চশমা।
ধাঁধার উত্তর চশমা।
বলুন তো, এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই, তোমার আমার মুখের কথায় তবু আছে সেই?
এমন কোন বস্তু তোমার আমার তবু আছে
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম।
অন্ধ নদী পিছল পথ, হয় না দিন সদা রাত, নদীর জন্য সকাল সন্ধ্যা পায়ে পড়ে মাথার ঘাম।
দিন জন্য পায়ে পড়ে মাথার ঘাম।
উত্তরটা পেট।
উত্তরটা পেট।
হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে।
নেই তবু সে অনাহারে মরে মানুষ, এর অভাব হলে।
বন্ধুরা, উত্তরটি হবে টাকা।
উত্তরটি হবে টাকা।
কোন ডিম একেবারে পুষ্টিকর নয় বলুন তো?
একেবারে পুষ্টিকর নয়।
বন্ধুরা, ঘোড়ার ডিম।
বন্ধুরা, ঘোড়ার ডিম।
কোন জিনিস যা শহরের মধ্যে দিয়ে যায়, পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়েও যায়, কিন্তু নড়তে পারে না?
শহরের মধ্যে দিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না।
বন্ধুরা, উত্তরটি হবে রাস্তা।
বন্ধুরা, উত্তরটি হবে রাস্তা।
লম্বা একটা দেহ, তার মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি।
লম্বা একটা তার মাথায় রয়েছে টিকিতে আগুন দেহের হয় ক্ষতি।
উত্তর মোমবাতি।
উত্তর মোমবাতি।
চার উপসী চার রং, মিলন হলে এক রং।
চার বেশি হলে এক রং।
উত্তরটি হবে পান, চুন, খয়ের, সুপারি।
খয়ের সুপারি।
কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
কার মাথা কিন্তু বুদ্ধি নেই?
উত্তর ছাতা।
উত্তর ছাতা।